ভালোবাসার গল্প কথা, শেষ বেলা যে পাশে থাকে, পার্ট ওয়ান। শরীফ সবসময় জীবনে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই প্রতিযোগিতাগুলোর পেছনে ছুটেছে। স্কুলে প্রথম হওয়ার জন্য রাত জেগে পড়তো, কলেজে সেরা ছাত্র হওয়ার স্বপ্নে বন্ধুদের সময় দেওয়া কমিয়ে দিয়েছিল। চাকরিতে ঢুকে গেল সেই বড় কোম্পানিতে, যেখানে কে আগে প্রমোশন পেল সেটাই মুখ্য। তার জীবনের প্রতিটি ধাপ ছিল এক একটা দৌড়ের মতো। তবে এই দৌড়ের মাঝে যে মানুষটা কখনো পেছনে ফেলেনি তাকে, সে ছিল মায়া। মায়া একজন সাধারণ মেয়ে, যার চোখে রাহুলের অর্জনগুলো নয়, বরং ভালো থাকাটাই ছিল বড় কথা। শরীফ যত ব্যস্ত হয়ে উঠল, মায়া ততই চুপচাপ পাশে রইল। জন্মদিন ভুলে গেলেও রাগ করতো না, অফিস কলের ফাঁকে দুই মিনিট কথা হলেও হাসিমুখে বলতো, এই তো দিনটা ভালো গেল। কিন্তু এক সময় শরীফ ভেবে নিল, এই ভালোবাসার মানুষটা খুব সাধারণ, না কোনো হাইফাই ডিগ্রি, না গ্ল্যামার। আর সে সময়ই তার জীবনে এলো নয়া কেউ, উজ্জ্বল, উচ্চাকাঙ্ক্ষী, পার্ট ফ্রেন্ডলি। শরীফ ভেবেছিল, এই মেয়েটাই আমার প্রথম পছন্দ, লাইফ তো এমন কাউকে চায়। তাই সে মায়াকে রেখে এগিয়ে গেল সেই নতুন আলোর পেছনে। বছর দুয়েক পর আলো ফিকে হয়ে গেল, নতুন মানুষটা পাশে থাকলো না, বাস্তবতা নামে সম্পর্কটা ফিকে হয়ে গেল। তখন একদিন অফিস থেকে ফিরে এসে একা ঘরে বসে বসে শরীফ বুঝল, জীবনের প্রতিযোগিতায় সে হয়তো অনেক কিছু জিতেছে, কিন্তু যে মানুষটা বিনা প্রতিদানে পাশে ছিল, তাকে হারিয়ে ফেলেছে। দিন শেষে একটা নামই মনে পড়ল, মায়া। শরীফ ফোন ধরল, কিছু বলার আগে ওপাশ থেকে একটা নরম কণ্ঠ বলল, তোমার ফোন আসবে আমি জানতাম, আমি এখনও আছি। হৃদয় ছোঁয়া এই গল্পটি সহজ ভাষায় বুঝিয়ে দেয় এক গভীর সত্য: সবশেষে যে পাশে থাকে তাকেই আমরা অনেকেই সময় প্রথমে বুঝতে পারি না।